এর আগে D.El.Ed 24-26 সেশনের পার্ট 1 এক্সামের জন্য বাংলা এবং ইংলিশ থেকে 100+ শর্ট কোয়েশ্চেনের সাজেশন দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে চাইল্ড স্টাডিজ থেকে 100+ MCQ suggestion নিয়ে আলোচনা করব। এবং যারা 2 মার্কস, 7 মার্কস এবং 16 মার্কসের সাজেশন পাওনি তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখতে পারো, সেখানে সমস্ত সাবজেক্টের ইউনিট ওয়াইজ সাজেশন দেওয়া আছে। অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলে সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশনের PDF দেওয়া আছে। এবং যারা অ্যান্সার সহ পেড PDF নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তো দেখো, চাইল্ড স্টাডিজ থেকে প্রথম কোশ্চেন নাম্বার 1, ব্যক্তির পরিমাণগত পরিবর্তনকে বলা হয় বৃদ্ধি। নাম্বার 2, ব্যক্তির গুণগত পরিবর্তনকে বলা হয় বিকাশ। নাম্বার 3, এরিকসন তার মনোসামাজিক তত্ত্বে কয়টি পর্যায়ের কথা বলেছেন? 8টি পর্যায়। নাম্বার 4, সামাজিক শিখন তত্ত্বের কথা বলেন বান্দুরা। নাম্বার 5, ফ্রয়েড মানসিক ক্রিয়া স্তরকে কয় ভাগে ভাগ করেছেন? 3 ভাগে। নাম্বার 6, স্বল্পস্থায়ী স্মৃতির অপর নাম কার্যকরী স্মৃতি। নাম্বার 7, শিশুর প্রথম সামাজিক প্রক্রিয়া শুরু হয় পরিবার থেকে। নাম্বার 8, প্রজ্ঞামূলক কাঠামোর ক্ষুদ্রতম একক হল স্কিমা। নাম্বার 9, জীবন বিকাশের কোন স্তরকে রহস্যমূলক স্তর বলা হয়? বাল্যকালকে। নাম্বার 10, জীবন বিকাশের কোন স্তরকে ঝড়ঝঞ্ঝা সময়কাল বলা হয়? এটার অ্যান্সার হবে বয়ঃসন্ধিকাল। নাম্বার 11, সাধারণত কোন বয়স পর্যন্ত শিশুরা আত্মকেন্দ্রিক হয়? প্রায় 3 বছর বয়স পর্যন্ত। নাম্বার 12, শিক্ষায় প্রকৃতিবাদের প্রবক্তা হলেন রুশো। নাম্বার 13, শৈশবকালে শিশুর কোন বিকাশ সম্ভব হয় না? নৈতিক বিকাশ। নাম্বার 14, অপারেন্ট অনুবর্তন প্রাণীর কিসের দ্বারা পরিচালিত হয়? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দ্বারা। নাম্বার 15, সম্মুখমুখী বাধা বলতে বোঝায় যখন পূর্ব পাঠ বর্তমান পাঠের বিস্তৃতি ঘটায়। নাম্বার 16, পশ্চাৎমুখী বাধা বলতে বোঝায় যখন বর্তমান পাঠ পূর্ব পাঠের বিস্তৃতি ঘটায়। নাম্বার 17, কোনটি সামাজিকীকরণ প্রক্রিয়া নয়? এটা হবে অপশন 3, বিশ্লেষণ। নাম্বার 18, কার তত্ত্বের অন্যতম মূল ধারণা হলো শেপিং? এটা হবে স্কিনারের তত্ত্বে। নাম্বার 19, শিশু বৌদ্ধিক বিকাশের কোন স্তরে বিমূর্ত চিন্তন করতে সক্ষম হয়? যৌক্তিক সক্রিয়তা স্তর। নাম্বার 20, মাইন্ড অ্যান্ড সোসাইটি গ্রন্থটি কার রচনা? ভাইগটস্কি। 21, শিশুর সামাজিক স্তরের বিকাশে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে বিদ্যালয়। 22, শিখনের সংযোজনবাদ তত্ত্বের প্রবক্তা হলেন Thorndike. 23, education and man বইটির লেখক কে? John Dewey. 24, জীবন বিকাশের কোন স্তরে শিশুদের মধ্যে ঈর্ষার ভাব সবথেকে বেশি লক্ষ্য করা যায়? প্রান্তীয় বাল্যস্তর।
25, আত্মবোধের মূল্যায়নকে বলা হয় আত্মমর্যাদা। 26, ড্রামাটাইজিং একটি সক্রিয় খেলা। 27, সোশ্যাল লার্নিং থিওরির কথা বলেছেন বান্দুরা। 28, বুদ্ধির সংগঠন সংক্রান্ত তত্ত্বটি কার? গিলফোর্ড। 29, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন চার্লস স্পিয়ারম্যান। 30, সমস্যা সমাধান পদ্ধতির জনক হলেন জন ডিউই। 31, শিশুর বিকাশে বংশগতি ব্যতীত অপর একটি উপাদান হল পরিবেশ। 32, পায়রা ও ইঁদুরের ওপর শিখন সম্পর্কিত গবেষণা করেছেন স্কিনার। 33, উদ্দীপক ও প্রতিক্রিয়ার বন্ধনের ফলে ঘটে শিখন। 34, কোহলবার্গের তত্ত্বটি শিশুর কোন বিকাশের সঙ্গে যুক্ত? নৈতিক বিকাশ। 35, ইদ, অহম এবং অধিসত্তার কথা বলেন ফ্রয়েড। 36, যখন শিশু নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে চিন্তা করে তখন তাকে বলা হয় আত্মকেন্দ্রিক চিন্তন। 37, স্মরণ ক্ষমতার ক্ষেত্রে এটা হবে অপশান 1, উন্নতি সম্ভব। 38, বৃদ্ধি এক ধরনের জৈবিক পরিণমন। 39, ক্রমশ বিলুপ্ত হওয়া শর্তাধীন প্রক্রিয়াকে বলা হয় এক্সটিংশন। 40, শিশুর সামাজিক ধারণা গড়ে ওঠে নিজ সম্পর্কে ধারণা গঠনের পর। 41, এরিকসন কোন ধরনের বিকাশের কথা বলেছেন? মনোসামাজিক বিকাশ। 42, শিশুরা প্রাপ্তবয়স্কের তুলনায় যে বিষয়ে এগিয়ে থাকে তা হল কল্পনা শক্তি। 43, চলন বিকাশ কয় প্রকার? চলন বিকাশ দুই প্রকার, সামগ্রিক চলন বিকাশ এবং সূক্ষ্ম চলন বিকাশ। 44, শিখনের প্রথম স্তর হল ধারণ। 45, শিক্ষার্থীর মানসিক অগ্রগতি পরিমাপের জন্য প্রয়োজন মনোবৈজ্ঞানিক অভীক্ষা। 46, নৈতিক বিকাশের কোন পর্যায়ে প্রকৃত নৈতিকতা দেখা যায়? উত্তর প্রথাগত পর্যায়ে। 47, নৈতিক বিকাশের প্রথম শর্ত হল জ্ঞানমূলক বিকাশ। 48, পরিমার্জন ছাড়া যে তথ্য সংরক্ষণ করা হয় তাকে বলা হয় আত্মীকরণ। 49, অধিসত্তার অধিকাংশ অংশ থাকে অবচেতন স্তরে। 50, বিকাশের কোন স্তরে সামাজিক গ্যাংয়ের প্রভাব স্পষ্ট হয়? পরবর্তী বাল্যকাল। 51, ব্যুৎপত্তিগতভাবে প্রক্ষোভ বা ইমোশন শব্দটি এসেছে ইমোভার্ট থেকে। 52, সামগ্রিক সঞ্চালনমূলক দক্ষতা লাভের উপযুক্ত সময় হল শৈশব। 53, স্কিমার ধারণা নিম্নের কোন তত্ত্বে ব্যবহৃত হয়েছে? স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্বে। 54, ZPDর পুরো নাম হল Zone of proximal development. 55, শিশুর বিকাশে প্রক্সিমডিস্টিয়াল কথাটির অর্থ হল কেন্দ্র থেকে প্রান্তের দিকে। 56, কোন তত্ত্ব অনুসারে ছেলেমেয়েরা ভালো ছেলে ভালো মেয়ে স্বীকৃতি চায়? নৈতিক বিকাশের তত্ত্ব। 57, মরফেম হল ভাষার ক্ষুদ্রতম একক। 58, সাধারণত কত বছর বয়স থেকে শিশুরা খেলনা ভালোবাসে? এটা হবে জন্ম মুহূর্ত থেকে। 59, এস টাইপ অনুবর্তন হল প্রাচীন অনুবর্তন। 60, আর টাইপ অনুবর্তন হল সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তন। 61, কোন প্রকার চিন্তনকে ব্রেনস্টর্মিং পদ্ধতি উৎসাহিত করে? অপসারী চিন্তন। 62, কোনটি স্মৃতির উপাদান নয়? অভিজ্ঞতা অর্জন। 63, সামাজিকীকরণ একটি শিখন প্রক্রিয়া। 64, কাঁধ, হাত ও কবজির পেশিগুলির পরিণমন ঘটে 12 বছর বয়সে। 65, শিখন হলো একটি অর্জিত প্রক্রিয়া। 66, অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের প্রবক্তা হলেন কোহলার। 67, স্মৃতির উপাদানের সংখ্যা হল 4টি। 68, নৈতিক বিকাশের কোন পর্যায়ে শিশুরা অন্যদের এবং সমাজের কাছ থেকে স্বীকৃতি চায়? প্রথাগত পর্যায়ে। 69, কোনটি যোগাযোগের উপাদান নয়? নীরবতা। 70, ভাষার ব্যাকরণে শব্দগুলিকে একত্রিত করে বাক্যে পরিণত করাকে বলা হয় সিনট্যাক্স। 71, সংরক্ষণ পরিমাপের জন্য অন্যতম কৌশল হল পুনরাবৃত্তি। 72, অধিকাংশ ক্ষেত্রে শিশুর প্রথম সামাজিক সম্পর্ক গড়ে ওঠে মায়ের সাথে। 73, শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপটি হল স্বতন্ত্রীভবন। 74, শিখন তত্ত্বের প্রেষণা এবং পুরস্কার লাভের ওপর বিশেষ প্রাধান্য দিয়েছেন স্কিনার। 75, অনুবর্তনের অপর একটি অবস্থার নাম উদ্দীপকের প্রতিস্থাপন। 76, স্মৃতির প্রথম উপাদান হল শিখন। 77, বিস্মৃতির কারণগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হল, এটা হবে উপরের সবগুলি। 78, সামাজিকীকরণের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হল ভাষা। 79, কোনটি প্রাচীন অনুবর্তনের উদাহরণ নয়? অপশন 2, ভয়। 80, শিখন ও শিক্ষণের ওপর বাহ্যিক পরিবেশের প্রভাব কোনটি? এটা হবে উপরের সবগুলি, ভাষা, ধর্ম এবং কৃষ্টি। 81, কোনটি প্রাক সক্রিয়তা স্তরের বৈশিষ্ট্য নয়? অপশন 4, বিপরীতমুখী প্রক্রিয়া। 82, প্রত্যভিজ্ঞা কোন দুটি স্তরের ওপর নির্ভরশীল? শিখন এবং সংরক্ষণ। 83, অতি শিখন বলতে বোঝায় শিখনের পরেও অনুশীলন করা। 84, শিশুর মধ্যে মূল্যবোধ, মনোভাব, প্রবৃত্তি ইত্যাদি সামাজিক বিকাশগুলি লক্ষ্য করা যায় কোন সময়? প্রান্তীয় কৈশোর। 85, শিশুর হীনমন্যতা, লজ্জা, ভয় কোন বিকাশের অন্তর্গত? প্রাক্ষোভিক বিকাশ। 86, কোন শিক্ষণ পদ্ধতি সামাজিকীকরণে সাহায্য করে? প্রকল্প পদ্ধতি। 87, দেহের কোন অংশের সঞ্চালন প্রাক্ষোভিক বহিঃপ্রকাশে বেশি শক্তিশালী? মুখের অভিব্যক্তি। 88, স্কিনার বক্স ব্যবহৃত হয় সমস্যা সমাধান। 89, শিশুদের মধ্যে ব্যাবলিং কোন বয়সে দেখা যায়? 12 মাস বয়সে। 90, শিশুর ভাষা বিকাশের স্তরে কুইং কোন বয়সে দেখা যায়? 6 থেকে 7 সপ্তাহে। 91, মানব জীবনে বিকাশ শুরু হয় মাতৃগর্ভে। 92, কোনো ব্যক্তি ক্রোধ এবং স্নেহের মধ্যে প্রথম পার্থক্য বুঝতে পারে শৈশবে। 93, শৈশবকালে শিশুর প্রক্ষোভের তীব্রতা বেশি কিন্তু স্থায়িত্ব কম থাকে। 94, শিশুর বিকাশ হলো একটি ধারাবাহিক প্রক্রিয়া। 95, কোনটি ভাষার উপাদান নয়? শব্দভাণ্ডার। 96, শিখনের কোন পদ্ধতিতে বুদ্ধির সর্বাপেক্ষা প্রয়োজন হয়? অন্তর্দৃষ্টি পদ্ধতি। 97, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলা হয় রুশোকে। 98, সর্বপ্রাণবাদ চিন্তনের কথা বলেন পিয়াজে। 99, ম্যাকডুগাল প্রক্ষোভকে কয় ভাগে ভাগ করেছেন? 3 ভাগে। এবং লাস্ট কোয়েশ্চেন 100, স্কিমা শব্দটির উদ্ভাবক হলেন আর্ট বার্টলেট। এছাড়াও দুটো এক্সট্রা কোয়েশ্চেন, এই দুটো কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা কমেন্টে অবশ্যই জানিও। প্রজ্ঞামূলক নির্মিতিবাদের প্রবক্তা কে এবং সামাজিক নির্মিতিবাদের প্রবক্তা কে? চারটে অপশান হলো পিয়াজে, স্কিনার, থর্নডাইক এবং ভাইগটস্কি। এই চারজনের মধ্যে দুজন হলেন এই দুটো নির্মিতিবাদের প্রবক্তা। কোন নির্মিতিবাদের প্রবক্তাকে যারা পারবে তারা অবশ্যই কমেন্টে লেখো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে ইভিএস থেকে 100+ MCQ এর সাজেশন নিয়ে আলোচনা করব।